কচি, সংসার চালাতে গেলে অনেক বাধা বিঘ্ন ঘটবে, তাই নিয়ে আমাদের মন দুর্বল করলে চলবে না, চলবে না।
হুম। হুম। হ্যাঁ। না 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 না।
বাধা বিঘ্ন অনেক ঘটবে, এই নিয়ে আমাদের ভেঙে পড়লে চলবে না, আমরা স্টাইলে বেরিয়ে যাব, তাই তো কচি?
হুম হুম। না না না। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হুম।
তাহলে কচি এক প্যাক তুমি খেয়ে নাও।
হুম। মদ?
হ্যাঁ।
মদ কোথায় পাবো?
আরে মদ কোথায় পাবো না, কাকা আছে যখন মদ আছে।
আছে?
আছে
কাকা মদ কই?
আছে, কাকা আছে মানে মদ আছে, ওই নিয়ে টেনশন করলে আমাদের চলবে না।
তো দেখা মদ খাই।
মদ আছে আমার পিঠে চলে, এই দেখ।
ওরে বাবা, কি ডিপ জায়গায় রেখেছো গো।
<laughs> কচি কি বলেছিলাম, মদ আছে, মদ খাবো, স্টাইলে বেরিয়ে যাব।
আচ্ছা। হুম। হুম। মদ খাবো, চা কই?
চাট চাট তো এই তো ঘাস চেটে তুমি খেয়ে নেবো।
হুম। ঘাস চেটে খাবো?
হ্যাঁ, ওটারে কোনো টেনশন করলে হবে না। কচি তুমি আগে এক প্যাক খেয়ে নাও।
তোমার সামনে খাবো?
আরে ওরে কোনো ব্যাপার নেই, এতে আমাদের সম্মান বাড়বে। কাকা ভাইপো একসঙ্গে মদ খাবো, এতে আমাদের সম্মান বাড়বে।
কাকা, চাট কই?
আরে চাট কোথায় পাবি, চার এই ঘাস চেটে খেয়ে নে। এমনি মদের দাম বেড়ে গেছে, আপ গড়ি এখন 200 টাকা মারছে, আবার চাট করছে হারামের বাচ্চা।
খাচ্ছি তাহলে।
হ্যাঁ খাও বাবা, খাও বাবা।
জয় গুরু গোবিন্দ, জয় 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 গুরু গোবিন্দ, জয় জয় গুরু।
হ্যাঁ সম্মান দিয়ে খাও, সম্মান দিয়ে খাও। কাকা ভাইপো মদ খাবো, তাতে সম্মান দিয়ে খাও বাবা, সম্মান দিয়ে খাও।
খাচ্ছি।
স্টাইলে খাবো, স্টাইলে বেরিয়ে যাবো। খাও খাও বাবা, সম্মান দিয়ে খাও বাবা, এতে কোনো অসুবিধা কিছু নেই বাবা।
কাকা জ্বালা জ্বালা করছে।
কি হলো? ও গুলগুল করছে, ওটা কোনো অসুবিধা নেই কাকা। প্রথম একটু খেলে ওকে একটু গুলগুল করে, তারপরে সব ঠিক হয়ে যাবে, বুঝেছিস কাকা? সব কিছু। কচি, মন দুর্বল করলে চলবে না।
হুম। না না না, বৌমা দেবে না, হয়েছে একটু একটু হয়েছে।
বৌমা গেলে বৌমা আসবে। নেশা হয়েছে, একটু একটু হয়েছে, বেশ স্টাইলে খাবো, স্টাইলে বেরিয়ে যাবো, ওই নিয়ে দুর্বল করলে চলবে না।
হুম।
বৌমা গেলে বৌমা আসবে, আসবে।
আসবে তো?
আমি যখন বলেছি বৌমা আসবে,
কাকা তুমি একটু খাও।
আমি খাবো।
হ্যাঁ খাও না, কাকা ভাইপো ভাই ভাই তো।
আরে ওই কাকা ভাইপো একসঙ্গে বসে মদ খাবো, ঠিক আছে ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে আমি একটু স্টাইলে খেয়ে বেরিয়ে যাবো।
ও খাও, ভাই ভাই তো।
হ্যাঁ কাকা বাস ঠিক আছে। কচি খাবো, আমি কি খাবো কচি?
হুম। খাও। আরে কাকা ভাইপো খেয়ে নাও।
একটু অন্য ব্যাপার হয়ে যাচ্ছে না?
আরে নিজেদের মধ্যে খেল।
আরে কাকা ভাইপো একসঙ্গে বসে, ঠিক আছে কচি খাবো, ঠিক আছে স্টাইলে খাবো, স্টাইলে বেরিয়ে যাবো।
ও খাও না। হ্যাঁ। হ্যাঁ, স্টাইলে বেরিয়ে একদম।
হ্যাঁ ঠিক আছে, কাকা ভাইপো একসঙ্গে স্টাইলে খাবো, স্টাইলে বেরিয়ে যাবো। কচি মদ খাবো?
হুম। আরে আমি হাত ধরে দেবো।
হ্যাঁ, যারা মদ খায় তারা এরকম হয়, গাল হাঁ করে গাল উপর করে খেতে হয়।
হুম হুম।
হ্যাঁ
কি বমি বমি লাগছে?
হ্যাঁ, বমি বমি লাগবে। যারা মদ খায় তাদের গাল হাঁ করে, গাল ফুলে করে তাদের একটু মদ খেতে হয়। ও নিয়ে কোনো টেনশন করলে চলবে না।
কাকা একটা কথা কইব, কাকিমা গেলে কাকিমা আসবে।
কি কথা? আর চড় মারবো। কাকিমা গেলে কাকিমা আসবে? আরে কাকিমা গেলে কাকিমা আসবে। Right Right.
right.
কে বোঝে কে বা নেবে বল। তাহলে ঠিক আছে কচি, কাকা ভাইপো একসঙ্গে এবার যখন খাবো, কাকা ভাইপো একসঙ্গে খাবো।
এক।